আচ্ছা, তোমরা কি চিনতে পারছো এই বিচ্ছুটাকে? আমি জানি এক কথায় সবাই বলবে হ্যাঁ, শুধু এই বিচ্ছুটা নয়, আরো কয়েকজন রয়েছে, দেখো তো চিনতে পারো কিনা। এই এক ঝাঁক ক্রিয়েটার কিভাবে একসাথে, সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে সকালবেলা উঠে ছেলেকে স্কুলে দিয়ে আমরা কিন্তু বাড়ি ফিরেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে গেছি। আর আজকে আমি একটা শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে বরমশাইও রেডি হয়ে গেছে, তাই দুজনে মিলে কিন্তু রেডি হয়ে ছেলে স্কুলে চলে এসেছি। ওকে নিয়ে কিন্তু আমাকে যেতে হবে, কারণ আমার ছেলে আবার আমাদের সঙ্গে ছাড়া কোথাও যেতে চায় না বা থাকতেও চায় না। তাই ওকে নিয়ে আমরা এই যে বারুইপুর স্টেশনে একটা লোকাল ধরেছি, আর এই ট্রেনে করে আমরা যাব নিউ গড়িয়া স্টেশন। কাজের সূত্রে কিন্তু মাঝে মাঝে কলকাতা আসলে বেশ ভালো লাগে, কারণ তেমন ভাবে তো আর কলকাতায় আসা হয় না। তো যাই হোক, এই যে আমরা নিউ গড়িয়া স্টেশনে নেমে গেছি, আর এখানেই কিন্তু আমার দাদা ওয়েট করছে গাড়ি নিয়ে, ওর গাড়িতেই করেই যাব। তবে হ্যাঁ, যারা সুখী মানুষ, যারা চার চাকায় করে ঘুরতে ভালোবাসে, সেই সব মানুষের মধ্যে কিন্তু আমি পড়ি না। কারণ এই চার চাকাতে উঠলে না আমার মাথা এবং পেট এত গোলাবে আর এত অস্বস্তি ফিল হবে যে আমি বসে থাকতে পারবো না। মনে হবে এর থেকে হেঁটে গেলে মনে হয় আমার খুব ভালো হতো। তো কিছু করার থাকে না, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় যেতে হয়, তখন আমার উপায় থাকে না যে এই গাড়ি ছাড়া। আমি train আর বাইক এই দুটোতে ট্রাভেল করতে ভীষণ পছন্দ করি, তবু আমি ভাঙাচোরা বাস চড়তে পারবো, কিন্তু এই চার চাকা একদমই চলে না। এমনকি রুগী হয়ে আমি কিন্তু এই গাড়িতে বসে থাকি। তো যাই হোক, এখন কিন্তু আমরা প্রপার কলকাতার মধ্যেই রয়েছি, মানে সায়েন্স সিটির পাশ থেকে যাচ্ছি, যেটা দেখেই বুঝতে পারছো তোমরা। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। দুপুরের দিকে এলাম বলে রাস্তায় একটু জ্যামটা কম ছিল। তো যাই হোক, মোটামুটি ঘন্টা দেড়েকের মধ্যেই আমরা প্রপার জায়গায় চলে এসেছি। আর এখানে এসেই কিন্তু ছেলেকে খাওয়াচ্ছি। স্কুল থেকে বেরিয়ে তো কিছুই খাইনি, তাই আমি এই যে ভাত আর তরকারি নিয়ে এসেছিলাম, মানে হালকা পাতলা মাছের ঝোল দিয়ে, আর সেটাই দুই থেকে চার চামচ মতো খাইয়ে দিচ্ছি। আর এখানেই কিন্তু আমার দাদার কাছেই থাকবে, সেই জন্য কিন্তু দাদাকে সঙ্গে নিয়ে আসা, কারণ ও মামাকে ভীষণ পছন্দ করে, মামার সাথেই খেলাধুলো করবে এখানে, আর আমরা কাজটা সেরে নিতে পারবো। আর এখানে এসে দেখছি এক ঝাঁক ক্রিয়েটার বসে রয়েছে, আর কোথায় এসেছি নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। তো যাই হোক, কারা কারা এদেরকে চিনতে পারছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এনাদের ভিডিও তো আমি দেখি, ভীষণ ভালো লাগে, আর প্রত্যেকে কিন্তু তাদের নিজেদের ট্যালেন্ট গুলো খুব সুন্দরভাবে তুলে ধরে।
তোর মানিকে পাঠাবো।
ও মা, ও মা, ও মা, কি করছে দেখো।
এমনি ভয় হয় যে ধরো উঠে আছে। হ্যাঁ।
ওর ওর নেই তো।
সানসেট এত উঁচু, এত উঁচু, আমাদের ঘর ঘরে যে সানসেট গুলো করা থাকে না, ভেতরে যে রাখা জিনিসপত্র রাখার জন্য, এত উঁচু, ওখানে উঠেছিল, উঠে ওখান থেকে লাফ দিয়েছে।
উঠে পড়ে, কি অবস্থা, প্রচন্ড সাহস।
আর এই সেই বিচ্ছু তাতান, বাপরে বাপ, ওকে তো আমরা ফোনেই দেখেছি, কিন্তু সামনাসামনি দেখে তো আরো অবাক হয়ে গেলাম যে কতটা দুষ্টু হতে পারে একটা বাচ্চা। আর এই যে সঙ্গীকে পেয়ে আমার ছেলে কিন্তু ওর মামার কাছ থেকে আবার চলে এসেছে আমাদের কাছে। আমার ছেলে আর তাতান একটুখানি খেলা করছিল, তবে ও যে স্থির হয়ে বসবে তা তো আর উপায় নেই, তাই আমার ছেলে বসে আছে আর ও কিন্তু এখানে দৌরত্ব করেই যাচ্ছে। সবাই মোটামুটি ভয় ভয়ে রয়েছে, কিন্তু ওর দুরন্তপনা কমছেই না। তো যাই হোক, এখানে প্রায় দু ঘন্টা মতো আমরা সময় কাটিয়েছি, কিন্তু এইসব পুচকেগুলো থাকার জন্য না একটুও বোর মনে হয়নি। তো আলটিমেট আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর বাইরে কিন্তু কলকাতার লাইট গুলো খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তবে হ্যাঁ, এই লাইটটা কিন্তু আমি বেশিক্ষণ দেখতে পারিনি, কারণ আমি চোখ বন্ধ করে পুরোপুরি একজন রুগী হিসাবেই কিন্তু গাড়িতে এসেছি।
আর দেখো সন্ধ্যের সময় কলকাতার রাস্তায় এত জ্যাম, তাতে করে আমার প্রচন্ড শরীর খারাপ করছিল। তাই দাদা বললো চল অ্যাক্সেস মল থেকে ঘুরে আসি। তাই ভেতরে ঢুকলাম, এখানে গিয়ে কয়েকটা জিনিসপত্র দেখছিলাম। আমাদের কয়েকটা ইলেকট্রিকের জিনিস কেনার ছিল, তাই দেখছিলাম, কিন্তু পছন্দ হয়নি বলে বাইরে বেরিয়ে এসে এখানে পপকর্ন সিদ্ধ খাচ্ছি। আর এটা কিন্তু বেশ ভালোই লাগছিল, বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ছিল। তারপরে কিন্তু আমরা চিকেন পকোড়া খেয়েছি, তারপর বিশ্ব বাংলার পাশ থেকেই আমরা বাড়ি ফিরেছি। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।